এই বাদশাহ জুলকারনাইনের একটা পরিচয় সেকান্দার বাদশাহ হিসেবে আপনারা চিনেন। তো বাদশাহ সেকান্দার বা জুলকারনাইন তিনি বলতেছে, আমার পুরা দেহকে তোমরা কাফন দিয়ে আবৃত করবা, কিন্তু সাবধান, আমার হাতগুলা কি খোলা রাখবা। তোনাকে জিজ্ঞেস করলো, হযরত এটা কেন? পুরা দেহ আপনাকে কাফনের কাফন দিয়ে আবৃত করা হবে, ঢেকে দেওয়া হবে, আর শুধুমাত্র আপনার দুইটা হাত খোলা রাখা হবে, কেন এটা বলেন না? তো উনি বলতেছে, দেখো পৃথিবীর মানুষ জানো যে আল্লাহ আমার দীর্ঘ প্রায় 1600 বছর হায়াত দিছে, গোটা পৃথিবী আমি ভ্রমণ করেছি, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে জায়গা আমি জুলকারনাইন ভ্রমণ করি নাই। আমি জুলকারনাইনকে আল্লাহ তাআলা এত দীর্ঘ হায়াত দিল, আবার আল্লাহ তাআলা আমি জুলকারনাইনকে এত ক্ষমতাও দিল। তা আমি মরার পরে কি নিয়ে যাইতেছি দুনিয়ার মানুষ জানার দরকার না? তো জানার দরকার না? আমার হাতটাকে তোমরা ঢাকবা না, মানুষ জানো যে আমি গোটা পৃথিবীর বাদশা হওয়ার পরে আমি যদি খালি হাতে বিদায় হতে হয়, তাহলে পৃথিবীর মানুষ কিন্তু শিক্ষা গ্রহণ করবে, আমরা বড় হাতে বিদায় হতে পারবো না। ঠিক কিনা জোরে বলো? এটাই বাস্তবতা দোস্ত। ও আমার বাপ, এটাই বাস্তবতা। আপনি নামাজ পড়লেও আপনি একদিন মরবেন, নামাজ যদি না পড়েন তবুও আপনি মরবেন, রোজা যদি রাখেন তবুও আপনি একদিন মৃত্যুবরণ করবেন, রোজা যদি নাও রাখেন তবুও আপনি মৃত্যুবরণ করবেন, আপনি যদি আল্লাহর জিকির করেন তবুও আপনি মৃত্যুবরণ করবেন, আপনি যদি আল্লাহর জিকির নাও করেন তবুও আপনি মৃত্যুবরণ করবেন, সুদ খাইলেও আপনি মৃত্যুবরণ করবেন, হালাল পন্থায় চললেও আপনাকে মরতে হবে, ঘুষ খাইলেও আপনাকে মরতে হবে, ঘুষ না খায়া হালাল পথে চললেও আপনাকে মরতে হবে। তবে ওই মরণটা কোথায় না উত্তম মরণ, যেই মরণটা আল্লাহর ইবাদতে কাটাইয়া মরণ হয়েছে। সুবহানাল্লাহ কইতেন না জোরে? ও আমার বাপ, এজন্য দুনিয়াতে থাকার জায়গা না, আখিরাতকে চিন্তা করা, হায়াতে জিন্দেগিটাকে থাইকা থাইকা আখিরাতকে একটু ভাবা, আমার আখিরাত হয়েছে কিনা, আমার রবের সামনে আমি দাঁড়াতে পারবো কিনা, আমি যখন মরে যাব মরার সময়ে আমার খাতেমা বিল খাইর, আমার মৃত্যুর সম্মুখে আমার ইমানের হালতে আমার মরণ হবে কিনা, একটা চিন্তা, একটা ভয় আমি মুমেন হিসাবে সর্বক্ষণ রাখা উচিত। হাদিসে পাকের মধ্যে আসছে, প্রত্যেক 999 জন থেকে 1000-এর মধ্যে 999 জন মরে জাহান্নামী হয়ে, মাত্র একটা লোক জান্নাতি হয়। নাউজুবিল্লাহ জোরে কইতেন না? তো চিন্তা করে দেখেন, আপনার আমার একটা ভয় দিলের ভিতরে লালন করা দরকার।
ও আমার বাপ, আমার মৃত্যুর সময় আমি কি আমার ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবো কিনা, এই একটা ভয় আমাদের দিলে লালন করার দরকার আছে না নাই? কারণ পৃথিবীতে অনেক মানুষ এমন ছিল, তাওরাতের আলেম। তাওরাত সাধারণ কোনো কিতাব না, কোরআনুল কারীম এটা মুখতাসার, তার ব্যাখ্যা অনেক। তাওরাত এটা তবিল কিতাব। তাওরাতের মধ্যে 1000 সূরা আছে, একটা সূরার মধ্যে আবার 1000 আয়াত আছে, একটা আয়াতের মধ্যে 1000 শব্দ আছে। আল্লাহু আকবার বলেন। ওই তাওরাত কিতাব যে এরা মুখস্থ করছে, এর মধ্যে একজনের নাম হলো বালউমে বাউর, বড় আলেম, এত বড় আলেম, এত বড় আলেম, কিন্তু মরার সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে নাই আমার বাপ। তাহলে আপনি মনে করেন আমি আপনি কি করে ঈমান নিয়ে মরতে পারব? এই নিশ্চয়তা কোনভাবে আপনি পাইলেন, কোথায় থেকে পাইলেন? আপনার চাল চলনে তো বোঝা যায় না আপনার ভিতরে ওই ভয়টুকু আছে কিনা, আমার ভিতরে ভয়টুকু আছে কিনা। অথচ নবীর সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট পাইছে, একবার না বহুবার পাইছে। এরপরও তারা আখেরাতের ভয়, হ্যাঁ, আসমানের মাওলার সামনে দাঁড়ানোর ভয়ে তারা রাত ভর দিন ভর তারা কাঁদছে আর বলছে, হায় হায় হায়, যদি আমি ইনসান না হইতাম, যদি আমি মানুষ না হইতাম, তাহলে আমার রবের কাছে তো আমার জিন্দিগির হিসাব দেওয়া হইতো না। সুবহানাল্লাহ বলতেন না? হযরতে আবু বকর সিদ্দিকের নাম শুনছেন আপনারা? শুনছেন না? আবু বকর সিদ্দিকের এক নম্বর পরিচয়, তিনি পুরুষের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করছে। না সুবহানাল্লাহ আওয়াজটা আসতে হইল না। দুই নম্বর পরিচয়, হযরতে আবু বকর হলো নবীজির শ্বশুর। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকরের তিন নম্বর পরিচয়, হযরত আবু বকর হলো ইসলামী খিলাফতের সর্বপ্রথম খলিফা। হযরত আবু বকরকে তার আরেকটা পরিচয় বলি। রসুল বলেন, আল্লাহ রসুল বলতেছেন জান্নাতের 8টা দরজা আছে। কয়টা দরজা আছে? 8টা দরজা আছে। রসুল বলেন এক একটা দরজা দিয়ে এক একজনকে ডাকবে। রোজাদারকে বলবে তুমি এদিকে ঢুকো, নামাজিকে বলবে তুমি এদিকে ঢুকো, হ্যাঁ সদকাকারীকে বলবে তুমি এদিকে ঢুকো, হ্যাঁ জিকিরকারীকে বলবে তুমি এদিকে ঢুকো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বলতেছিলেন, আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাহাল ইউদআ আহাদুম মিন তিলকাল আবওয়াবি কুল্লিহা, এমন কেউ কি আছে যাকে জান্নাতের আটটা দরজাই বলবে আমার দিকে তুমি প্রবেশ করো, আমার দিকে প্রবেশ করেন? নবীজি বলে, হ্যাঁ হ্যাঁ আছে তো, সে তো আর কেউ না, আমার সামনে যে দাঁড়িয়ে আছে তুমি আবু বকর। না আরো জোরে বলেন। কেতনা বড় সার্টিফিকেট দিছে নবীজি। এক জায়গাতে দাঁড়ায় 10 জনকে বলছে জান্নাতি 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 জান্নাতি। ওই 10 জনের যাদেরকে জান্নাতি বলছে, এর মধ্যে সর্বপ্রথম যার নাম তার হয়েছে, তার নাম হলো নবীজির সাহাবী আবু বকর।
নবীজি বলে আবু বকর ফিল জান্নাহ। নবীজি যখন কোনো জায়গায় যাইতেন যে আনা ও আবু বকর, আনা ও আবু বকর, আমি আর আমার আবু বকর। আবু বকর কেমন সাহাবী জানেন? নবী জিন্দা অবস্থায়, নবী যখন জীবিত, নবী যখন অসুস্থ, মর্জে অফাতে আছে, নবী জিন্দা অবস্থায় নবীর উপস্থিতিতে যে সাহাবী ইমামতি করেছে, 17 ওয়াক্তের ইমামতি, ওই সাহাবী আর কেউ না, আর কেউ না, নবীর সাহাবী আবু বকর। আল্লাহু আকবার বলে নবীর উপস্থিতিতে।
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আবু বকর কেমন সাহাবী? নবীজি বলতেছেন, লাউ কুনতু মুত্তাখিজান মিন উম্মতি খালিলা লাত্তাখাসতু আবা বাকরিন খালিলা। নবীজি বলেন, আমার উম্মত থেকে যদি আমি কাউকে আমার দুস্থ বানাইতাম, আবু বকর এমন গুণওয়ালা, একমাত্র আবু বকরকে আমি দুস্থ বানাইতাম। মসজিদে নববীতে ঢুকার সময় অনেকগুলো বাড়ি ছিল। নবীজি যে রওজা যেখানে, এটা সাধারণত মসজিদ। নবীজি যে রওজাটা, এই রওজাটা হলো হযরত আয়েশার কামরা। কার কামরা বলেন? আয়েশার কামরা। আয়েশা কার মেয়ে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। তো মসজিদে নববীতে ঢোকার সময় অনেকের ঘর ছিল। নবীজি বলেন, সুদ্দুল আবওয়াবা কুল্লিহা, সবার দরজা বন্ধ করো, ইল্লা আবওয়াবা আবি বকর, তবে আমার আবু বকরের দরজা বন্ধ থাকবে না, সর্বদা আবু বকরের দরজা খোলা থাকবে। আল্লাহু আকবার বলেন। কেতনা সার্টিফিকেট দেখেন, কেতনা সার্টিফিকেট দেখেন। রসুল বলে, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় দয়াবান, সবচাইতে বড় মায়াওয়ালা মানুষটার নাম আবু বকর। খুতবাতে জুলফিকারের মধ্যে আজীব এক ঘটনা লেখছে। তিনি বলেন, আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে রাগ হয়ে যাবেন, সূর্য যখন অর্ধহাত উপরে এসে যাবে, আর জাহান্নাম যখন হুঙ্কার দিতে থাকবে, মানুষগুলোকে খেয়ে ফেলার জন্য যখন জোরে জোরে চিৎকার করতে থাকবে, আল্লাহ তাআলা রহমান থেকে যখন কাহার হয়ে যাবে, আল্লাহ তাআলা রাগে রাগান্বিত যখন হয়ে যাবে, তখন আল্লাহর রাগ ভাঙ্গানোর জন্য সর্বপ্রথম যে মানুষটার আমল নামাটা পেশ করা হবে, আয় আমলটা আর কারো আমল নামা না, নবীর সাহাবী, আমাদের এই উম্মতের একজন সদস্য হযরতে আবু বকরের আমল নামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, আবু বকরের আমল নামা দেখা আল্লাহ তাআলার রাগ দূর হয়ে যাবে। সেই আবু বকরের ভয় কেমন ছিল এটা বলে শেষ করতেছে, হুজুর এসে পড়তেছে। দেখেন আমার দিকে তাকান, নারে তাকবীর, নারে তাকবীর। আমি যে কথাটা বলতেছি, আবু বকরের বইটা দেখেন, এই আমার দিকে তাকান, এটা বলে শেষ করে দিচ্ছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কখনো কখনো গাছের দিকে তাকাতেন, কের দিকে তাকাতেন? এটা হলো মূল পয়েন্টটা। তিনি যখন গাছের দিকে তাকাতেন তখন গাছের দিকে তাকায় বলতে, ইয়া লাইতানি শাজারাতান তু'দা সুম্মা তুকাল, বলতে ও আমার গাছ, আমি যদি তোমার মতো গাছ হয়ে যাইতাম আর আমাকে চিবিয়ে খেয়ে ফেলা হতো, তাহলে তো আল্লাহর আদালতে আমি আবু বকরকে জবাব দেওয়া হতো না। সুবহানাল্লাহ বলেন। নারে তাকবীর, নারে তাকবীর। মজলিশপুর মুহতামিম সাহেবের আগমন, নারে তাকবীর।